বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা PhonePe ব্যবহার করবে, কীভাবে PhonePe থেকে কাউকে টাকা পাঠাবে, কীভাবে ব্যালেন্স চেক করবে, কীভাবে অ্যাকাউন্টে টাকা পাঠাবে, কীভাবে হিস্ট্রি চেক করবে, সমস্ত কিছু দেখিয়ে দেবো আজকে ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের ভিডিও পেতে।
ফার্স্টে চলে আসবে PhonePe অ্যাপসে। আসার পর তোমাদের ফোনে যে লকটা আছে সেই লকটা দিয়ে PhonePe অ্যাপসটিকে খুলে নেবে। তারপর তোমাদের ফোনপের হোম পেজে নিয়ে আসবে। এখানে তোমরা চারটা অপশান দেখতে পারবে উপরে, to mobile number, to bank and self account, refer get and তারপর চেক ব্যালেন্স। এখানে যদি তোমরা ব্যালেন্স চেক করতে যাও তাহলে এখানে দেখতে পারবে ডান সাইডে একদম সাইডে চেক ব্যালেন্স, এই চেক ব্যালেন্সে ক্লিক করবে। যে ব্যাংকে টাকা দেখতে চাইছো সেই ব্যাংকটা তোমরা সিলেক্ট করে নেবে। তোমরা যে PhonePe খোলার সময় যে ইউপিআই পিনটা দিয়েছিলে সেই ইউপিআই পিনটা এখানে দিয়ে দেবে। এখানে ঠিক চিহ্নতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের ব্যালেন্সটা এখানে দেখিয়ে দেবে তোমাদের অ্যাকাউন্টে কত টাকা আছে। তোমরা এইভাবে ব্যালেন্স চেক করতে পারবে। এবার তোমরা যদি কাউকে টাকা পাঠাতে চাও তাহলে কীভাবে পাঠাবে? এখানে চলে আসবে বাম সাইডে, সাইডে দেখতে পারবে to mobile number, to mobile নাম্বারে ক্লিক করবে। ক্লিক করার পর যাকে টাকা পাঠাতে চাইছো এখানে সার্চ বারে এসে তার নাম্বারটা এখানে টাইপ করবে। যাকে টাকা পাঠাবে তার যে নাম্বারে PhonePe আছে সেই নাম্বারটি এখানে দেবে। তারপর এখানে নিচে তার নাম দেখাবে। নাম দেখালে সঠিকভাবে তার নামটা ঠিক আছে কিনা তোমরা যাচাই করে নেবে। তারপর এখানে সেই নামের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পারবে, নিচে দেখতে পারবে এন্টার অ্যামাউন্ট অর চ্যাট, এটাতে ক্লিক করবে। তোমরা কত টাকা পাঠাতে চাইছো তাকে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এক টাকা হলে এক টাকা দিবে, পাঁচশো টাকা হলে পাঁচশো টাকা দিবে। আমি একে এক টাকা পাঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এক টাকা লিখে দেবে। তারপর এখানে পে অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর আবার সেম প্রসেসে তোমরা যে ইউপিআই পিনটা সেট করেছিলে সেই ইউপিআই পিনটা এখানে দিয়ে দেবে ছ সংখ্যা। তারপর ঠিক চিহ্নতে ক্লিক করে দেবে। করে দিলে তার কাছে টাকা চলে যাবে। এইভাবে যে কাউকে টাকা পাঠাতে পারবে একই প্রসেসে। তারপর তোমাদের বলে রাখি, টু ব্যাঙ্ক সেলফ অ্যাকাউন্ট, কাউকে যদি টাকা পাঠাতে চাও ব্যাংকের মাধ্যমে তাহলে এখানে টু ব্যাংকে ক্লিক করবে। ক্লিক করার পর যে ব্যাংকে টাকা পাঠাতে চাইছো সেই ব্যাংকটা ফার্স্টে সিলেক্ট করবে। টু সেলফ, এখানে দুটো অপশান আছে, টু সেলফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর একটা আছে টু অ্যাকাউন্ট নাম্বার আইএফসি। যদি তোমার নিজের অ্যাকাউন্টে যদি টাকা নিতে চাও তাহলে টু সেলফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট করবে, আর যদি অন্য কাউকে যদি টাকা পাঠাতে চাও তাহলে to account number I F S C code, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর যে ব্যাংকে টাকা পাঠাতে চাইছো সেই ব্যাংকটা এখানে সার্চ করবে। এখানে দেখতে পারবে plus icon bank account, bank অ্যাকাউন্টে ক্লিক করবে। ক্লিক করার পর যে ব্যাংকে টাকা পাঠাতে চাইছো সেই ব্যাংকটা ফার্স্টে সিলেক্ট করে নেবে। যদি না পাও এখানে সার্চ করে নেবে। আর যদি স্টেট ব্যাংক, পাঞ্জাব ব্যাংক বা এয়ারটেল পেমেন্টস ব্যাংক হয় তাহলে এখানে সামনেই আছে। তোমরা স্টেট ব্যাংকে যে টাকা পাঠাতে চাও স্টেট ব্যাংকে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার দেবে, আইএফসি কোড দেবে, নেক্সটে ক্লিক করবে। তারপর তোমরা কত টাকা পাঠাতে চাইছো, দিয়ে ক্লিক করে দিলে তোমাদের টাকা চলে যাবে। তোমরা এখানে ফোনপেতে মোবাইল রিচার্জ করতে পারবে, ইলেকট্রিক বিল দিতে পারবে এবং লোন পেমেন্ট করতে পারবে ফোনপের মাধ্যমে। এই ভিডিওটা দেখে যদি তোমাদের একটু উপকার হয় তো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে।